নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি রসমালাই। বাজার থেকে মিষ্টি কিনে এনে আমরা তো সকলেই খেয়ে থাকি, তবে নিজের হাতে মিষ্টি বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মিষ্টি রেসিপি। রসমালাই বানানোর জন্য প্রথমে আমি রসগোল্লাটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে আধা লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তারপরে যে অল্প অল্প জল আর ভিনিগারের মিশ্রণ দিয়ে ছানাটা কাটিয়ে নেব। আপনারা চাইলে পাতিলেবু কিংবা টক দই দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। দেখুন ছানাটা ভালোভাবে কেটে গেছে। এইবার এই ছানাটাকে আমি ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকনির উপর পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি আর এই ছানাটাকে কাপড়ের উপর ঢেলে দিলাম। যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি তাই পরিষ্কার জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নিতে হবে, না হলে ভিনিগারের টক ভাব ছানার মধ্যে রয়ে যাবে। এইবার এই কাপড়ের দু প্রান্ত ধরে একটা পুঁটুলি বানিয়ে নিলাম। তারপরে এই কাপড়ের পুঁটুলিটাকে এই ছাঁকনির উপর রেখে দিলাম পনেরো মিনিট, যাতে ছানার এক্সট্রা জলটা ঝরে যায়। পনেরো মিনিট বাদ ছানার পুটুলিটা আমি প্রথমে একটা থালার উপর খুলে নেব। এইবার হাতে তালু দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণে না ছানাটা একেবারে মোলায়েম হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে রসমালাই বানিয়ে দেখবেন। আমার মনে হয় দোকানে কেনা রসমালাইয়ের থেকে এর টেস্ট দ্বিগুণ হয়। ছানাটা মাখা হয়ে গেছে। এইবার এই ছানা থেকে ছোট ছোট বলের মতো নিয়ে আমি এইভাবে দু হাতে তালু দিয়ে গোল করে নিলাম। একটু চেপে চেপে গোল করতে হবে যাতে ছানার মধ্যে কোনো ক্র্যাকস না থাকে। একটা বল বানানো হয়ে গেছে। এইভাবে আমি বাকি বলগুলো বানিয়ে নেব। এইবার এই রসগোল্লার জন্য একটা চিনি শিরা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম তিন কাপ জল। এই শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, একটা পাতলা শিরা বানিয়ে নিলেই চলবে। তারপরে আমি গ্যাসটা অন করে দিলাম। প্রথমে হাই ফ্লেমে চিনি শিরাটাকে ফুটিয়ে নেব। চিনি শিরাটা ফুটে গেলে এইবার আমি এর মধ্যে যে ছানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো একটা একটা করে দিয়ে দিলাম।
সব কটা ছানার বল চিনি শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর হাই ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট এগুলোকে রান্না করে নেব। দেখুন ছানার বলগুলো কিন্তু ফুলতে শুরু হয়ে গেছে। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট এগুলোকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন রসগোল্লাগুলো কতটা ফুলে গেছে। এটা একেবারে রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপরে এগুলোকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন রসগোল্লাগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তারপরে রসমালাইয়ের জন্য মালাইটাকে বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আধা লিটার ফুল ক্রিম দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে প্রথমে দুধটাকে আমি ফুটতে দেব। দুধটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে, না হলে দুধ কড়াইয়ের নিচে লেগে পুড়ে যেতে পারে। এই সময় দুধের মধ্যে আমি দিয়ে দিলাম পঁচাত্তর গ্রাম গুড়ের বাতাসা। আমি মিষ্টিটার মধ্যে চিনি দিচ্ছি না, গুড়ের বাতাসা ব্যবহার করছি। আপনাদের কাছে বাতাসা না থাকলে চিনি অবশ্যই দিতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। বাতাসাটা মেল্ট হয়ে গেলে এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়োটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু কেশর। কেশর দেওয়া সম্পূর্ণ অপশনাল, তবে দিলে বেশি ভালো হয়। কেশরে একটা দুধের মধ্যে সুন্দর কালার আসে আর একটা সুন্দর ফ্লেভার আসে। কেশর দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দুধটাকে এইভাবে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট দুধটা জাল করে নেওয়ার পর দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আর দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে আমি যে রসগোল্লাগুলো বানিয়ে রেখেছিলাম সেই রসগোল্লাগুলো দিয়ে দেব।
সবকটা রসগোল্লা দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর এইবার এগুলোকে আমি একটু নেড়ে দিলাম। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে আরও পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার রসমালাই একেবারে রেডি হয়ে গেছে। আমি এটাকে ঢেকে দিয়ে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলাম। পনেরো মিনিট পর একটা কন্টেনারে আমি রসমালাইটা নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে এটা, খেতেও ভীষণই সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আর বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। সব রসমালাইটা কন্টেনারে ঢেলে নেওয়ার পর ডেকোরেশনের জন্য ওপর থেকে দিয়ে দিলাম একটু পেস্তা কুচি আর সামান্য একটু কেশর। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রসমালাইয়ের রেসিপি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আসার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।